উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান গৃহীত হওয়ার দিনটিকে স্মরণ করে প্রতি বছর সাধারণতন্ত্র দিবস পালিত হয়। এই দিনটি উদযাপনে দেশের সামরিক শক্তি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐক্যের চেতনাকে প্রতিফলিত হয়। সাধারণতন্ত্র দিবসে দেশের বিভিন্ন প্রান্তে এবং প্রতি বছরের মতো এবারও কলকাতার রেড রোডে কুচকাওয়াজের আয়োজন করা হয়েছিল। সেই সঙ্গে পালিত হয়েছে শহরের অন্যান্য জায়গাতেও। এই বিশেষ দিনটি অন্যরকমভাবে পালিত হতে দেখা গেল উনচল্লিশ নম্বর ওয়ার্ডে। এদিন কলাবাগান ইয়াং স্টার ফাউন্ডেশনের পরিচালনায় পুরপিতা জসিমউদ্দিনের ঐকান্তিক প্রচেষ্টায় আয়োজিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। পাশাপাশি প্রায় সাতশো শিশুর হাতে তুলে দেওয়া হয় স্কুল ব্যাগ সহ শিক্ষা সামগ্রী। মূলত এই অঞ্চলের শিশুদের মধ্যে শিক্ষার প্রসার ত্বরান্বিত করার উদ্দেশ্যেই এই আয়োজন বলে জানান সকলের কাছের মানুষ, কাজের মানুষ জসিমউদ্দিন। এলাকার সবাইকে নিয়েই জসিমউদ্দিনের উদ্যোগে জমজমাটভাবে পালিত হলো সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠান। এদিন প্রায় পাঁচশো প্রতিযোগী অংশগ্রহণ করেন এই বসে আঁকো প্রতিযোগিতায়।
না, এটা প্রথমবার নয় কিন্তু, এই যে কলাবাগান ইয়াংস্টার ফাউন্ডেশন দু হাজার কুড়ি থেকে, আমার একদম দু হাজার কুড়ি থেকে কন্টিনিউয়াসলি টোয়েন্টি সিক্স জানুয়ারিতেই মানে রিপাবলিক ডেতে ওরা প্রত্যেকবার করে, কিন্তু ওরা হচ্ছে এই মার্কাস করে মাঠের ভিতরে করতো। আর ওদের একটা টার্গেট ছিল মানে একশো থেকে দেড়শো, একশো দেড়শো বাচ্চাদেরকে ডাকবে ইত্যাদি ইত্যাদি এই করে। তো এক মাস আগে ওরা আমার কাছে আসে এবং আমাকে প্রপোজাল জানায়। ওরা প্রত্যেক বছরই করে। আমি তাদেরকে রিকোয়েস্ট করলাম যে এবার একটু বড় করে করো, বড় করে করো আর একটু বড় জায়গাতে করো। তো সেটা একটা টার্গেট হলো যে পাঁচশো বাচ্চাকে এবার পার্টিসিপেট করানো যাবে। এক মাস আগে আমরা ঘোষণা করে দিলাম। আজকে ভালো লাগছে, আপনি এখানে দেখছেন যে পাঁচশোর বেশি বাচ্চারা আছে, কিন্তু এক মাস আগে ঘোষণা করাতে এই বাচ্চারা বাড়িতে দারুণভাবে তারা প্র্যাকটিস করেছে। আমি এখানে বসে আছি কিন্তু আমি খবর পাচ্ছি ভগৎ সিং বানাচ্ছে ওরা, কি সুন্দর। আমি মোবাইলে ছবিটা, ন্যাশনাল ফ্ল্যাগ বানাচ্ছে, ভগৎ সিং বানাচ্ছে, তো মানে দারুণ মানে প্র্যাকটিস করেছে ওরা। তো যাই হোক, তো এখানে তারা পৌনে একটা শুরু হয়েছে, ওদের এক ঘন্টা পনেরো মিনিট সময় দেওয়া হয়েছে। এবারে দুটোর সময় নিতে শুরু করব আমরা, আসছি ওর মধ্যে আমরা দুটোর সময় নেওয়া শুরু করব, আরো পাঁচ মিনিট ওরা পাবে। যাই হোক, তার মধ্যে থেকে যে গ্রুপ ওয়াইজ ওরা first second third fourth fifth একটা প্রাইজও পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলতে চাইছি যে আমরা ঠিক করলাম গণতন্ত্র গণতন্ত্র দিবস আজকে, রিপাবলিক ডে। গণতন্ত্র মানে সবার সমান অধিকার। তো যারা আসবে, যারা এসছে এখানে, যারা আঁকবে ভালো প্রাইজ পাবে, আর যারা প্রাইজ পাবে না তাদের সম্মান। তাই আমরা ঠিক করেছি আজকে কেউ এখান থেকে কেউ এখান থেকে মায়ুস যাকে বলি খালি হাতে ঘুরে যাবে না। তাই জন্য ফাইভ হান্ড্রেড স্কুল ব্যাগস, ওই ব্যাগসের মধ্যে একটা কালার মানে কালার যে পেন সেটা থাকবে বারো পিস, তারপরে হচ্ছে আপনার পেন্সিল বক্স, শার্পনার, রাবার সহ স্কুল ব্যাগস, যাতে ওরা স্কুল, এখন তো আপনি জানেন জানুয়ারি ফেব্রুয়ারিতে নতুন স্কুলও শুরু হচ্ছে, আমরা এই জন্য ঠিক করলাম যে একটা স্কুল ব্যাগ দিই যাতে ওরা বাচ্চারা স্কুল পারপাসে এক বছর ইউজ করতে পারে। তো তাই এখানে সমস্ত বাচ্চা যারা পার্টিসিপেট করেছে সমস্ত বাচ্চার নাম ঠিকানা ইত্যাদি আমাদের কাছে আছে, সবাই স্কুল ব্যাগস পাবে। এই আর সকাল থেকে আছি তো, আপনি তো আমি যখন ফ্ল্যাগ হোস্ট করছি বারোটা থেকে, তো তখনও ছিল আপনার ওই ছেলেটা, আর এখনও আছি, থাকতে হবে না। আমার আমার উনচল্লিশ নম্বর ওয়ার্ডে পাঁচশোর বেশি বাচ্চা যদি রাস্তায় থাকে, মা বাবারা রাস্তায় আছে, আমি একজন কাউন্সিলর তাদের ছেড়ে থাকতে পারি? যতক্ষণ ওরা এখানে আছে আমার দায়িত্ব, আমার কর্তব্য, ততক্ষণ আমি এখানে বসে থাকবো। ওরা সুষ্ঠুভাবে ভালোভাবে student and guardians and local public তারা সব ভালো করে বাড়ি চলে যাবে, তারপরে তো আমার দায়িত্ব শেষ। বিইং এ লোকাল কাউন্সিলর আমার এটা কর্তব্য আছে, আমার ওয়ার্ডের মানুষরা বাইরে থাকবেন, রাস্তায় থাকবেন, আমি ঘরে থাকতে পারি না।
ये हम लोग का केलाबान यूथ फाउंडेशन ऑर्गेनाइजेशन है, जिसका बनाने का मेन मकसद सिर्फ यही है कि यहाँ के जो बच्चे हैं हमारे वार्ड के और हमारे वार्ड के नहीं शहर कलकत्ता के ज़्यादा से ज़्यादा बच्चों को कनेक्ट करना और तमाम बच्चों को एजुकेशन से जोड़ना, इसका मेन मकसद है। जो किसी भी वजह से, गरीबी के मोहताजी की वजह से, पैसा के फाइनेंशियल प्रॉब्लम की वजह से एजुकेशन से अपने टैलेंट को, स्किल को दुनिया को दिखा नहीं पाते, उन लोगों के लिए एक रास्ता हमवार करना ताकि वो लोग दुनिया के सामने अपने टैलेंट को, अपने एजुकेशन पर्पस को लेकर आगे बढ़ सके। इसका बनाने का बस एक ही मकसद है इस फाउंडेशन का कि ज़्यादा से ज़्यादा बच्चे जो गली में हमारे कस्बे में रहते हैं उन लोगों को बाहर लाया जाए, उनके टैलेंट को दिखाया जाए। और आप लोग इंशाअल्लाह जब ये प्रोग्राम ख़त्म होगा तो आप लोग देखेंगे ऐसे ऐसे कलाकार बच्चे यहाँ पे बैठे हुए हैं जो देखने से लग नहीं रहे, मगर उनके हाथों में इतनी खूबी अल्लाह पाक ने दिया है कि वो लोग ऐसे ऐसे पेंटिंग बनाएंगे, लगेगा कि बहुत हायर एजुकेशन एजुकेशन बच्चे ये लोग। पिछले साल हम लोगों ने ये प्रोग्राम को मैदान के अंदर किया था, डिग्गी मैदान के अंदर करीब डेढ़ सौ बच्चे के करीब आए थे और बहुत से बच्चे आए पार्टिसिपेट करने के लिए, मगर हमारे पास सीट्स अवेलेबल ना होने की वजह से पार्टिसिपेट कर नहीं पाए वो लोग। इसलिए इस बार हम लोगों ने बड़ा ग्राउंड को बड़ा जगह लिया है बैतुल माल के सामने और लगभग लगभग सात सौ बच्चों का अरेंजमेंट किया हम लोगों ने, जिसमें यहाँ के हमारे बहुत से लोगों ने हमारा सपोर्ट किया और भी बहुत से लोगों ने इस फाउंडेशन में हमारा सपोर्ट किया और इन बच्चों को राह मुहैया करवाया अपने टैलेंट को दुनिया को दिखाने का। बहुत बहुत शुक्रिया।
এটা আমাদের এখানে প্রথমবার আমরা এটা করছি। এটা কেলাবাগান ইয়াংস্টার ফাউন্ডেশন এটা অর্গানাইজ করেছে। আমি মোহাম্মদ ফারদিন প্রেসিডেন্ট, এই এনজিওদের প্রেসিডেন্ট। আমরা অনেক দিন ধরে এটা আমার মনে ছিল কি আমরা এরকম বড় প্রোগ্রাম করাবো। আমাদের যে ওয়ার্ডের কাউন্সিলর আছে, আমাদের সোফিয়া খান আছে, আমাদের অন্য অন্য আমাদের পুরো টিম আমাদেরকে অনেক সাপোর্ট করেছে এই প্রোগ্রাম করার জন্য। আমরা খুবই খুশি আর আমরা উপরওয়ালা প্রার্থনা করি কি এই প্রোগ্রাম সাকসেসফুল হোক, এখানে ওয়ার্ডের একটু এডুকেশনাল এনভায়রনমেন্টটা হোক। এখানে অনেকটা অনেক দিন ধরে এরকম প্রোগ্রাম, কোনো দিন এরকম program drawing competition, sheet and drawing competition এখানে হতো না। আজকে আমরা এটা কর্মসূচি করেছি, আগেও আগেও আমরা প্রত্যেকটা বছর করতে পারবো এটা।
আজকে কর্মসূচি নিয়ে প্রথমে ভারতবাসীকে, পশ্চিমবাংলার বাসীকে, কলকাতাবাসী এবং হচ্ছে বিশেষ করে আমার ওয়ার্ডের সমস্ত মানুষকে আজকে রিপাবলিক ডে কংগ্রেচুলেশন, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দেশের উনিশশো পঞ্চাশ সালে আজকে দিনটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ হিসাবে আজকে ঘোষণা হয়েছিল। আসুন আমরা সবাই রক্ষা করি আমাদের দেশের ডেমোক্রেসি অ্যান্ড সেকুলারিজমকে। আজকে সকাল বের হয়েছিলাম নটা পনেরো মিনিটে, প্রায় এখন অবধি তেত্রিশটা জায়গায় পতাকা উত্তোলন করেছি উনচল্লিশ নম্বর ওয়ার্ডে। এখানেও পতাকা উত্তোলন করেই গেছিলাম। আবার এসছি পৌনে একটার সময়। আজকে প্রায় পাঁচশোর বেশি বাচ্চা আমাদের কলাবাগান ইয়াঙ্গার্স ফাউন্ডেশনের পক্ষ থেকে ওরা বলেছে, শুনেছেন আপনারা, যা সাহায্য বলেছে করেছি এবং শেষ অবধি থাকবো এখানে। প্রায় পাঁচশোরও বেশি বাচ্চাদেরকে ডাকা হয়েছে আজকে এই রাস্তার উপরে। আঁকবে তারা, তাদের গ্রুপ ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে, তারা প্রাইজ দেওয়া হবে। এবং প্রত্যেকটি বাচ্চাকে আজকে এখানে দেখাচ্ছি আপনাকে, এখানে আমাদের আছে স্কুল ব্যাগ।
बैतुल माल गेट के पास में जो गार्जियन खड़े हुए हैं, मैं उनसे गुजारिश करूंगा कि आप यहाँ पे चेयर में आके बैठ जाएं।
এটা আমি আমার পক্ষ থেকে প্রায় পাঁচশো বাচ্চাকে প্রায় পাঁচশো বাচ্চাকে এটা আমি একটু সাহায্য করেছি যাতে সমস্ত স্টুডেন্ট যাতে একটা স্কুল ব্যাগ পায়, সেটা ফাইভ হান্ড্রেড ব্যাগস আমি একটু সাহায্য করেছি সবাইকে দেওয়ার জন্য।
बैतुल माल।
তারপরে খাতা আছে, পেন্সিল বক্স আছে, ওই জিওমেট্রি বক্সের মধ্যে শার্পনার, রাবার ইত্যাদি, পেন্সিল, এই এগুলো ওর মধ্যে থাকবে। সমস্ত পার্টিসিপেন্ট যারা এখানে আছে সবাই পাবে। এইটাই।
একেবারে আপনারা দেখতে পেলেন যে এমন একটা মানবিক প্রয়াস আমরা দেখছি যে শুধুমাত্র সেলিব্রেশন নয়, পাশাপাশি শিক্ষামূলক কর্মসূচিতে ছোট ছোট ছাত্রছাত্রীদের মধ্যে তারা বেশ কিছু শিক্ষা সামগ্রী প্রদান করছেন। আর উপস্থিত রয়েছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ জসীমউদ্দিন।
Bureau report, channel ten.